এই সাকিব দেখ, এই বয়সে কেমন করে উইকেট নিতে হয়। সাকিব খেলেন পিটনি, মাহমুদুল্লাহর বিস্ময়কর বোলিং, তারপরে যা বলে উঠলেন সাকিব আল হাসানকে মাহমুদুল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপের শেষ প্রস্তুতি ম্যাচে মুখোমুখি বাংলাদেশ এবং ভারত, যেখানে টসে জিতে আগে ব্যাটিং করতে নামে ভারত। শুরু যখন ভারতের দলীয় রান যখন এগারো, তখন সাংসু স্যামসাংকে ফিরিয়ে ব্রেক থ্রু এনে দেন শরীফুল ইসলাম। এরপর বাংলাদেশি বোলারদের উপর চোখ রাঙাচ্ছিলেন রোহিত শর্মা, ঋষভ পান্ত। সাকিব আল হাসানকে বেদম পিটাচ্ছিলেন ঋষভ পান্ত। পাওয়ার প্লে শেষ ওভার অর্থাৎ ষষ্ঠতম ওভারে বোলিংয়ে আসলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুর্দান্ত এক এক ডেলিভারি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে ফেরান মাহমুদুল্লাহ রিয়াদ। এরপরে উদযাপনে মেতে ওঠেন এই অভিজ্ঞ ক্রিকেটার। সাকিব আল হাসানের দিকে হাত তেড়ে কি যেন বলতে দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদকে। হয়তো এই দুই অভিজ্ঞ ক্রিকেটার খুনসুটিতে মেতে ওঠেন, হয়তো সাকিবকে বলছিলেন দেখ এই বয়সে কেমন করে উইকেট নিতে হয়। এরপরে অবশ্য মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত এক এক ওভার করেছেন।